আজ হলো 11তম ইন্টারন্যাশনাল বিশ্ব যোগা দিবস। এই উপলক্ষে মাইজির বাড়ি অর্থাৎ শ্যামচাঁদ মন্দিরে যে সুন্দর পরিবেশে যোগা এখানে হয়, সেই জায়গাতেই আজকে আমরা এসেছি। দেখুন কত সুন্দর মন্দিরটি। এই শ্যামচাঁদ মন্দিরে এমন মহাপুরুষ নেই যাদের পদধূলি এখানে পড়েনি। সকলেই কিন্তু এখানে এসছেন। ভারী সুন্দর মন্দিরটি। আর এই সুন্দর পরিবেশে এখানে উপাসনা যোগ তীর্থ কেন্দ্রের যোগা সারা বছর ধরে এখানে প্রশিক্ষণ দেওয়া হয়। তাই তো এই সুন্দর আজকের এই দিনটিতে এখানে বিশেষ অনুষ্ঠানের একটি ব্যাপার আছে, বিশ্ব যোগা দিবস। সে উপলক্ষে ছেলে মেয়েরা দেখুন, ছোট ছোট বাচ্চা এবং বড়রা এসছে এই যোগা দিবস উপলক্ষে। বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে তারা এই দিনটি আজ উদযাপন করবে। চলুন আমরা সেই মঞ্চের দিকে আস্তে আস্তে এগিয়ে যাই। আমরা যে জায়গাটি এখন দেখাচ্ছি, ঠিক এই জায়গাটিতেই যোগা সারা বছর ধরে অনুষ্ঠিত হয়। এই যে মন্দিরগুলো দেখছেন, ভারী সুন্দর। এখানকার ভিউ এবং পরিবেশ অসাধারণ। এই সুন্দর পরিবেশে যোগা করতে মনটা আনন্দে ভরে যায়। তাই তো এই যোগা কেন্দ্রে নিয়মিত অনুষ্ঠিত হয় যোগা। এই সেই জায়গাটি, এখানে আজ এক বিশেষ অনুষ্ঠানের মধ্যে দিয়ে যোগা ডে, এই ইন্টারন্যাশনাল ডেটি পালিত হবে। এখানে উপস্থিত হবেন বিভিন্ন গুণীজনেরা। তারা এই মঞ্চে উপবিষ্ট হয়ে তাদের মূল্যবান বক্তব্যের মাধ্যমে তারা এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত করবেন। এবং যেসব টিচাররা রয়েছেন, এই যে যাকে আমরা দেখছি, এই প্রদ্যুৎবাবু, প্রদ্যুৎ সিংহ রায়, ইনি হচ্ছেন এই যোগা কেন্দ্রের কর্ণধার। এছাড়াও আছে অদীপবাবু, অদীপ কুমার চ্যাটার্জি। এছাড়াও তারও সাথে আছে আরও অনেক স্যারেরা। এই যে শ্যামচাঁদ মন্দির, এই মন্দিরে যোগা পারমিশন দেওয়ার জন্য, অর্থাৎ এখানে যে যোগার ক্লাস হবে তার জন্য এখানে যারা বিশেষভাবে এই জায়গাটি দিয়েছেন এই ছোট ছোট ছেলে মেয়েদের যোগা করার জন্য, সেই তন্ময়বাবুকে আজকে বিশেষভাবে সম্বর্ধনা জ্ঞাপন করা হবে এই উপাসনা যোগতীর্থ কেন্দ্রের তরফ থেকে, এবং তারই ফ্যামিলির অর্থাৎ যারা রয়েছে তাদেরও সংবর্ধিত করা হবে। তাই তো এই বিশেষ মঞ্চে তাদের অতিথি হিসাবে তাদের ডাকা হয়েছে এবং তাদের সংবর্ধিত করা হবে। একটু পরেই সেই অনুষ্ঠান শুরু হবে। এই আমরা যাকে দেখতে পাচ্ছি, এই তন্ময়বাবু, এই হচ্ছে এখানকার কর্ণধার এবং ওনাকে বিশেষভাবে সম্মানিত করা হচ্ছে।
এরপর সম্মানিত করা হচ্ছে এই বংশেরই অন্য গুণীজনদের। সুন্দরভাবে পরিচালিত হচ্ছে এই অনুষ্ঠানটি। স্টুডেন্টরা সব চলে এসছে, তারা নিজ নিজ সিট অর্থাৎ আসন গ্রহণ করেছে। একটু পরেই এই অনুষ্ঠানটি শুরু হবে। এই 11তম বিশ্ব যোগা দিবস পালিত হচ্ছে এই শ্যামচাঁদ মন্দিরে। এই যে স্যারেরা তার মূল্যবান বক্তব্য রাখবে, তন্ময়বাবু তার মূল্যবান বক্তব্যের মধ্যে দিয়ে তিনি যোগা, এই যোগা যে করা কতটা উপকারী এবং এই যোগা ছাড়া যে মানুষের বিকল্প কোনো রাস্তা নেই, যোগা মানুষকে করতেই হবে। যোগা করলে মন, প্রাণ এবং শরীর সবটাই ভালো থাকে। তাই তো বড় থেকে ছোট সকলের এই যোগাতে অবশ্যই আসতে হবে। এই উপলক্ষে উনি বার্তা দিলেন। এছাড়াও যেসব গুণীজনরা রয়েছে তারাও বিভিন্ন রকম বক্তব্য এখানে পেশ করেছেন। এই যে স্যার তার মূল্যবান বক্তব্যের মধ্যে স্টুডেন্টদের বোঝাবার চেষ্টা করছে যে যোগা কত গুরুত্বপূর্ণ এবং এটা সকলেরই প্রয়োজন। এই যে স্টুডেন্টরা সব এসছে, এনাদের গার্জেনরা সব এখানে বসে আছেন। মঞ্চে উপস্থিত বিশিষ্ট গুণীজন অমিয় সিংহ রায় মহাশয়কে সম্বর্ধিত করা হলো। উনি এখন তার মূল্যবান বক্তব্য এখানে পেশ করছেন। উনি যে বক্তব্য এখানে রাখলেন তা হলো, এই কালনাতে এই প্রদ্যুৎবাবু অর্থাৎ অদীপবাবু এবং প্রদ্যুৎবাবু এবং সঙ্গে আর যেসব স্যারেরা রয়েছে সকলের উদ্যোগেই সুন্দরভাবে এখানে যোগা হচ্ছে, যেটা কালনায় অত্যন্ত প্রয়োজন ছিল। আর এই স্যার কিন্তু এখানে যোগার ব্যবস্থা করেছেন। এখন সম্মানিত করা হলো অশোক মণ্ডল মহাশয়কে। উনি প্রফেসর, উনি বিশেষভাবে যোগার সঙ্গে জড়িত। উনি ওনার মূল্যবান বক্তব্য এই 11তম বিশ্ব যোগা দিবস যে পালিত হচ্ছে সেই সম্বন্ধে স্টুডেন্টদের কাছে অনেক কথাই বললেন এবং যোগার যে প্রয়োজনীয়তা সেটা উনি তুলে ধরলেন।
এখন সম্মানিত করা হচ্ছে বুদ্ধদেব বঙ্গ মহাশয়কে, উনি এখানকার প্রশিক্ষক। এখন বক্তব্য রাখছেন এখানকার যিনি হেডমাস্টার, যিনি এই যোগা অর্থাৎ এই পথপ্রদর্শক, সেই স্যার এখন মূল্যবান বক্তব্য রাখছে স্টুডেন্টদের কাছে। এই যোগা করলে কি উপকার হয়, এই যোগা করলে কোথায় কোথায় ঘোরা যায়, মানে যোগা কম্পিটিশনের জন্য দেশ বিদেশে যাওয়া যায়, সেখানে বিভিন্ন রকম টুর্নামেন্ট হয়, তাতে অংশগ্রহণ করার জন্য। এখন যে অনুষ্ঠানটি হচ্ছে এটি এখানকার কেয়া দাস। কেয়া হচ্ছে এখানকার একজন স্টুডেন্ট, ন্যাশনাল ইন্টারন্যাশনাল বিভিন্ন জায়গা থেকে অ্যাওয়ার্ড এসছে এই কেয়ার মাধ্যমে। অর্থাৎ এই কেয়া এখন সুন্দরভাবে নাচের মাধ্যমে, অর্থাৎ যোগা মিশ্রিত যে নাচ, তার মাধ্যমে সকলের সামনে তুলে ধরছে। আমরা দেখব সেই নাচ।
যোগার যে ন্যাশনাল কম্পিটিশান হলো, সেই যোগা কম্পিটিশানে কেয়া দাস ফার্স্ট হয়েছে। তাকে প্রদ্যুৎবাবু অর্থাৎ প্রদ্যুৎ সিংহ রায় ওনাকে পুরস্কার তুলে দিচ্ছেন। উপমা বিশ্বাস, উপমা বিশ্বাসের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের অমিয় সিংহ রায়। ইনিও ন্যাশনাল যোগায় ফার্স্ট হয়েছে। এরপর জ্যোতি দাস, জ্যোতি দাস তৃতীয় হয়েছে, তার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন এই মন্দিরেরই কর্তৃপক্ষের ভদ্র মহাদয়া।
ন্যাশনাল যোগা কম্পিটিশনে টিনা ফোর্থ হয়েছে। টিনার হাতে প্রাইজ তুলে দিচ্ছেন এই কেন্দ্রের প্রশিক্ষক বুদ্ধদেব বাবু। ন্যাশনাল যোগা কম্পিটিশনে অরূপ ব্যানার্জি ফোর্থ হয়েছে। ওনাকে সংবর্ধনা এবং প্রাইজ তুলে দিচ্ছেন শান্তিময় কুণ্ডু, অঞ্জন কুমার দাস এবং অদীপ কুমার চ্যাটার্জি। অদীপ বাবুর সঙ্গে যে দুজন রয়েছেন, অর্থাৎ শান্তিময় কুণ্ডু এবং অঞ্জন কুমার দাস, এনারা এই যোগার সাথে ওতপ্রোতভাবে জড়িত, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ভীষণ এনারা সাহায্য করে থাকেন। এনারা দুজনে মিলে অদীপবাবুকে ফুল দিয়ে সংবর্ধিত করলেন। এই 11তম ইন্টারন্যাশনাল যোগা ক্যাম্পে যারা যারা অংশগ্রহণ করেছে তাদের সকলের সাথে সমস্ত কর্তৃপক্ষ এবং স্যারেরা গ্রুপিং ছবি তুলল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। আর এই চ্যানেলটি ছাড়াও আমার আরেকটি চ্যানেল আছে, অবশ্যই দেখতে পারেন। চ্যানেলটির নাম হলো The Kind Heart of Nature। দেখবেন সেখানে পাখিদের নিয়ে সুন্দর করে তৈরি করা হয়েছে একটি চ্যানেল। কালনা সহ বিভিন্ন জায়গার পাখিদের সুন্দর ভিডিও এই চ্যানেলটির মধ্যে দেখতে পাবেন। যদি ভালো লাগে তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।